নড়াইলের মানুষের বিরুদ্ধে বিচার চাইব না আমি, মাশরাফির আবেগঘন বার্তা। 2014 সাল বাংলাদেশ ক্রিকেট দলের জন্য ভুলে যাওয়ার মতো এক বছর। পুরোটা সময়ে নেই দলের কোনো সাফল্য। 2012 সালে এশিয়া কাপের ফাইনালে ওঠা দলটা এই আসরে বিদায় নিল সবার আগে। ঘোর অমানিসার সেই সময়ের দলের অধিনায়ক হলেন mashrafe bin mortaza. নড়াইল এক্সপ্রেসের হাত ধরে বাংলাদেশের ক্রিকেটের সুসময়ের শুরু। প্রথমবার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল খেলা কিংবা কোনো আইসিসি টুর্নামেন্টের সেমিফাইনালে বাংলাদেশ গিয়েছিল সেই মাশরাফির অধিনায়কত্বের দিনে। তবে 2018 সালেই রাজনীতিতে সক্রিয় হন mashrafe. দীর্ঘ কেরিয়ারের শেষ বেলায় এসে প্রথমবারের মতো বিতর্কিত হয়েছিলেন সেখানেই। সদ্য ক্ষমতা হারানো আওয়ামী লীগের হয়ে 5.5 বছর ছিলেন জাতীয় সংসদের সদস্য। গত 5ই আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর দেশব্যাপী আওয়ামী লীগের নেতাদের বাড়িঘরে ভাঙচুর, লুটপাট এবং অগ্নিসংযোগের ঘটনাও ঘটে। জনপ্রিয় ক্রিকেটার হওয়ার পরও সেখান থেকে রেহাই পাননি মাশরাফির নড়াইলের বাড়িটি। ভাঙচুর ও অগ্নিসংযোগ হয়েছে সেখানেও। তবে এমন কিছুর জন্য বিচার চাইবেন না বলে জানিয়েছেন দলের সাবেক এই অধিনায়ক। নড়াইলের বাড়িটা করেছিলাম মায়ের জন্য, এখন তো শেষ। অনেকেই বলেছেন মামলা করতে, ব্যবস্থা নিতে, বা ছবি ভিডিও সবই আছে অনেকের কাছে। তবে আমি বলেছি এসব করব না, আমার বাবাকেও বলে দিয়েছি সে কথা। এখনকার সরকার বা ভবিষ্যতে নির্বাচন করো যে সরকার আসুক, কারো কাছেই বিচার চাইব না, কোনো অভিযোগ নেই আমার। দেশের এক গণমাধ্যমকে বুধবারের দেওয়া সাক্ষাৎকারে জানালেন, নিজ এলাকার মানুষের বিপক্ষে বিচার দিতে চান না তিনি। খুলনা, যশোর থেকে বা ঢাকা থেকে গিয়ে কেউ এই বাড়ি ভাঙেনি, নড়াইলের কোনো না কোনো জায়গা থেকে উঠে আসা মানুষই পুড়েছে। নড়াইলের মানুষের বিরুদ্ধে বিচার আমি চাইব না, নিজের ভাগ্যকে মেনে নিয়েছি। হয়তো কোনো ভুল করেছি, সেটারই ফল পেয়েছি আমি। কষ্ট আছে অবশ্যই, তবে রাগ ক্ষোভ নেই কারো প্রতি। আমার প্রতি এখনও কারো ক্ষোভ থাকলে আমি ক্ষমা প্রার্থী। তবে কোটা সংস্কার আন্দোলনের সময় থেকে নিজের নীরবতার জন্য অনুতপ্ত হয়েছেন mashrafe. দেশের একটা ক্রাইসিস মুহূর্তে পাশে থাকতে পারেনি, কিছু করতে পারেনি, এটা আমাকে অবশ্যই ভোগাবে, পোড়াবে সব সময়ের জন্য।